আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, পানির ফিল্টারের ভিডিও। আর ঢাকা শহরে পানি ফুটাইতে ফুটাইতে যাদের অবস্থা খারাপ তাদের জন্য হচ্ছে গিয়ে আজকে অনেকগুলি ব্র্যান্ডের পানির ফিল্টারগুলি দেখাবো। আমরা আছি হচ্ছে গিয়ে ইসলাম ইলেকট্রনিক্সে, এটা অবস্থিত হচ্ছে গিয়ে কচুক্ষেতে।
ইলেকট্রনিক্স।
আর এই সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে পানির ফিল্টার কোন কোন কোম্পানির পানির ফিল্টার আপনার কাছে আছে?
আচ্ছা, আমরা ইলেকট্রনিক্স সকল ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। আজকে আমরা শুধু কথা বলবো ওয়াটার পিউরিফায়ার নিয়ে, কারণ এই গরমে আপনার পানিবাহিত রোগটা সবচাইতে বেশি হচ্ছে, cholera, ডায়রিয়াটা।
Okay okay right right
তো যার জন্য এই সময় সবচেয়ে সময় উপযোগী প্রোডাক্ট হচ্ছে ওয়াটার পিউরিফায়ার।
okay
আমাদের কাছে আমরা ওয়াটার ফিল্টারটা মাল্টি ব্র্যান্ডের পানি বিশুদ্ধ করার মেশিন নিয়ে কাজ করি।
হুম ওকে
ইউনিলিভারের পিউরিট ওয়ার্ল্ডের সবচাইতে লেটেস্ট যে টেকনোলজিগুলো যারা নিয়ে কাজ করে, ইউনিলিভারের সব কয়টা মডেলের ফিল্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ বাহ
এরপরে আমরা হচ্ছে কাজ করি আরেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনার, যেটা হচ্ছে ক্যান ব্র্যান্ডের ফিল্টার গুলো নিয়ে, ওয়াটার পিউরিফায়ার নিয়ে।
ওকে বাহ
আপনার হচ্ছে এছাড়া আমাদের কাছে আছে ভিয়েতনামের সানাকি ব্র্যান্ডের।
ওয়াও
আর সর্বোপরি যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আপনার অ্যাকোয়া ট্রাস্ট, যেটা ইউএস এর একটা ব্র্যান্ড।
হ্যাঁ
অ্যাকোয়া ট্রাস্টের আমাদের কাছে সব ধরনের মেশিন আছে। আপনার হট কুল নর্মাল থেকে শুরু করে আমাদের প্ল্যান, এখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নিয়ে কাজ করি, আয়রন রিমুভাল প্ল্যান্ট নিয়ে কাজ করি।
বাহ হ্যাঁ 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 বাহ ভাই, সর্বনিম্ন সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি পানির ফিল্টার চাই।
আচ্ছা আচ্ছা সবচাইতে কম দামের ফিল্টার মধ্যে আছে নন আরও ফিল্টার আপনার, যেটা পাঁচ হাজার পাঁচশো টাকার থেকে শুরু।
আচ্ছা হ্যাঁ
একটা নর্মালি পানি ঢেলে দেওয়ার যে ফিল্টারটা, আমরা যদি পানি ঢেলে দেওয়ার মতো ফিল্টার কেনার কথা চিন্তা করি তাহলে চার থেকে পাঁচ হাজার টাকা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এটা পানি ঢালার ঝামেলা ছাড়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সারা Dhaka city, all Dhaka city delivery installation free দিয়ে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় পানির ফিল্টার দিচ্ছি, যেটা কোনো পানি ঢালতে হবে না, ফুটানোর কোনো ঝামেলা নাই, ফুটানোর কোনো ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট খেতে পারবেন আপনার।
রাইট হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফুটানোর কোনো ঝামেলা নাই। আমি এইটার পানি খেতে পারবো তো? বাহ, এটার এই যে তিনটা ইয়ে দেখতেছি, আমার কয়টা কয়টা স্তরের ইয়া পিউরিফাই করবে?
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ ফাইভ স্টেজে পানি বিশুদ্ধ করবে।
আচ্ছা
প্রথম যে সেডিমেন্ট ফিল্টারটা, এটা প্রতি আমরা তিন থেকে চার মাস পর পর চেঞ্জ করে দিব, মাত্র একশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ বাহ, এটার অ্যাভেলেবেল ইয়ে আছে তো, কিট গুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
এটা এটা কিটগুলো ঢাকা সিটির যে কোনো জায়গায় পাবেন, আমার কাছে তো পাবেন, আমার পাশে রজনীগন্ধা সুপার মার্কেট আছে, পাশে দশ নাম্বার মার্কেট, দশ নাম্বার শাহআলী প্লাজা আছে, অথবা আপনি এখন এমনও কিছু হার্ডওয়্যারের দোকানে এই ফিল্টার গুলো পাওয়া যায়, এত সহজলভ্য, অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও বাহ, মানে অ্যাভেলেবল, একদম অ্যাভেলেবল। তাইলে এইটার তিনটা পাঁচ পাঁচ স্তরের হচ্ছে গিয়ে পিউরিফাই করবে, এই তিন মাস পর পর হচ্ছে গিয়ে এইটার একটা কিট চেঞ্জ করতে হবে মাত্র একশো টাকায়।
পাঁচ স্তরের চেঞ্জ করতে হবে, মাত্র একশো টাকা দাম। আর প্রতি বারো মাস পর পর এই দুইটা, দ্বিতীয় এবং তৃতীয় ফিল্টারটা চেঞ্জ করতে হবে, যেটার দাম হচ্ছে তিনশো টাকা থেকে শুরু করে আপনার ছয়শো টাকা পর্যন্ত,
বাহ, হ্যাঁ, মোটামুটি এটা রিজনেবল না, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে।
অনেক রিজনেবল প্রাইস।
এইটা কি ইলেকট্রনিক নাকি?
না, এটা ইলেকট্রনিক ছাড়া আপনার।
আচ্ছা, ইলেকট্রনিক ছাড়া।
এটা সবচাইতে বড় সুবিধাটা হচ্ছে যে যে কোনো জায়গায়, এটা আমরা সাধারণত স্টুডেন্টরা ব্যবহার করি, হোটেলে ব্যবহার করতে পারি, যেখানে ইলেকট্রনিক সাপোর্ট নাই সেই জায়গাগুলোতে ব্যবহার করতে পারি, এবং জিরো পানি ওয়েস্টেজ, পানির কোনো অপচয় ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ, ব্যবহার করতে পারি। আরে বাহ, আমার চ্যানেল থেকে আসলে একটু কমাবেন তো?
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে, শুধু আপনার চ্যানেলের নাম বলতে হবে।
বাহ, ওকে ওকে ভাই, উপরে আরেকটা দেখতেছি ইউএসএ, ইউএসএ লেখা দেখলেই তো হচ্ছে চোখ আটকায় একটুখানি।
আসলে এটা ইউএসএ টেকনোলজি, আপনার ইউএসএ টেকনোলজির হিরন ব্র্যান্ডের একটা ফিল্টার।
ওকে ওকে, আরো
এটা হচ্ছে আরো ফিল্টার আপনার, যেটা আরো ফিল্টারটা আরো ফিল্টারটা হচ্ছে পানির থেকে পানিকে থেকে বিশুদ্ধ পানিটা রিজার্ভ ট্যাঙ্কিতে জমা হবে। আমরা যদি এটার সম্বন্ধে একটা ব্যাখ্যা দেই যে ঢাকা শহরে পানিবাহিত রোগের রোগ হচ্ছে সবচাইতে বেশি হচ্ছে, তো এটা আমরা যদি এইরকম বলি যে ড্রেনের পানিকে যদি টানি সেটাকে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে, যেটা আমাদের দেশে ওয়াটার ফিল্টারের বিএসটিআই এর কোনো অনুমোদন লাগে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
বাট আপনি চাইলে মহাখালী কলেরা হসপিটাল যেটা আছে, আইসিডিডিআরবি, আইসিডিডিআরবি তে আপনি পানি টেস্ট করাবেন, যদি ওনারা বলে যে এটার মধ্যে পানিবাহিত কোনো জীবাণু আছে, তাহলে আমরা উইদাউট পেমেন্টে এটা সমাধান করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাহ বাহ, খুবই সুন্দর।
মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় একটা দশ লিটার স্টোরেজ ট্যাঙ্ক সহ আরো ফিল্টার পাচ্ছেন, মাত্র এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আরো ফিল্টার পাওয়া যায়, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
এক বছরের মধ্যে ইলেকট্রনিক্স পার্টসের কোনো সমস্যা হলে আমরা উইদাউট পেমেন্টে সমাধান করে দিব।
ওরে বাহ বাহ, হ্যাঁ, সমাধান করে দিবেন।
আর আমাদের সার্ভিস টিম কিন্তু আপনি দেখায় ছবি তুলে নিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা সিটিতে সার্ভিস পাবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনার সার্ভিস সার্ভিস পাবে। বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে আরো পানির ফিল্টার। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, এখানে অসংখ্য পানির ফিল্টার প্লাস হচ্ছে গিয়ে কয়েকটা কোম্পানির পানির ফিল্টার আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এই দুইটা মডেল হচ্ছে আমাদের একদম লেটেস্ট কালেকশন। এই দুইটা হচ্ছে হট এন্ড কুল সহ, পানি বিশুদ্ধ করে এই কলটা দিয়ে আপনি হচ্ছে কুল ঠান্ডা পানি পাবেন, এটা দিয়ে কফি খাওয়ার মতো গরম পানি, আর এটা নর্মাল পানি পাবেন।
ওকে, হ্যাঁ, ওকে, বাহ,
তিন ধরনের পানি পাবেন।
আচ্ছা, এটা তো নর্মাল, বাহ, হ্যাঁ,
জি, একদম রিজনেবল রেট, রিজনেবল রেটে ইন্টারন্যাশনাল তাইওয়ান ব্র্যান্ডের, মেড ইন তাইওয়ানের একটা আরো মেশিন পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বাহ, হ্যাঁ, এটা কিরকম প্রাইস রাখছে? ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এটার ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই।
আর এক বছরের গ্যারান্টি তো থাকবে, অবশ্যই কমাবো।
আমার চ্যানেল থেকে আসলে কমাবেন তো? ডেলিভারি চার্জ কি
সারা Dhaka city delivery installation free পাবেন।
ফ্রি? আর ঢাকার বাইরে হলে
ঢাকার বাইরে হলে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করাই দিব, ইনস্টলেশনের যদি কোনো হেল্প চান তাহলে আমরা সেটাও করে দিব।
হ্যাঁ হ্যাঁ, সেটাও করে দিবেন।
আর আমাদের কল সেন্টারের নাম্বারের মধ্যে ফোন দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সার্ভিস দিব।
বাহ, হ্যাঁ, এইটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে সতেরো হাজার নয়শো নব্বই টাকা, শুধু নর্মাল পানি দিবে, আরো মেশিন।
এটা সতেরো হাজার নয়শো নব্বই। আরো মেশিন, আচ্ছা,
হ্যাঁ, সিক্স স্টেজের আরো মেশিন সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
বাহ, খুবই সুন্দর। এর নিচেরটা
এটা হলো তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা। বাহ বাহ, আচ্ছা, আপনার এটা হচ্ছে নিজস্ব ক্যাটালগ।
এটা হচ্ছে আমাদের নিজস্ব ক্যাটালগ আপনার।
দর্শক আমরা একটু ক্যাটালগটা দেখাই। এখান থেকে যাদের পানির ফিল্টার প্রয়োজন, যারা হচ্ছে পানির ফিল্টার খুঁজতেছেন, একদম মানে এটা কি বলে বিশ্বস্ত একটা জায়গা থেকে আপনারা পানির ফিল্টারগুলো নিতে পারবেন ভাই।
আমাদের যে স্লোগানটা, আমরা বারো মাসের ওয়ারেন্টি দিচ্ছি, পানির বোতলের চেঞ্জের কোনো ঝামেলা নাই, মানি সেভ হবে, টাকা সেভ হবে, পানি ফুটানোর কোনো প্রয়োজন নাই, আর কোনো ধরনের আপনার ব্যাকটেরিয়া ভাইরাস যেগুলো আছে সবগুলোকে কিল করে ড্রেনেজ করে ফেলে দিবে।
ওকে, হ্যাঁ, বাহ, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। অনেকগুলি এখানে তো কতগুলি পানির ফিল্টার দেখলাম, নিচের যে পানির ফিল্টার গুলো আপনি বলছেন এই পানির ফিল্টার গুলি কিরকম?
এটা হচ্ছে ইন্ডিয়ান মেশিন আপনার ক্যান্ট ব্র্যান্ডের, ওয়ার্ল্ডের সবচাইতে বড় ব্র্যান্ডের মধ্যে একটা।
আচ্ছা, হ্যাঁ,
এই ফিল্টারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আচ্ছা,
আমরা এটাও হচ্ছে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো অফিসিয়াল প্রোডাক্ট। ক্যান্টের একটা সমস্যা আছে আমাদের দেশে, যেটা আনঅফিসিয়াল প্রোডাক্ট পাওয়া যায়।
ওকে, হ্যাঁ
আপনি ওপেন মার্কেটে, আমরা যদি ওপেন মার্কেট অথবা গ্রে মার্কেট বলি, ওপেন অথবা গ্রে মার্কেটে ক্যান্টের অনেক আনঅফিসিয়াল প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি জেনে থাকেন যে আমাদের দেশের তিন সাইডে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, তো ইন্ডিয়ার থেকে আনঅফিসিয়াল কিছু প্রোডাক্ট ঢোকে যেগুলো আপনার হচ্ছে কোনো সার্ভিস পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, প্রোডাক্ট ঢোকে,
আর এগুলো হচ্ছে আমরা অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব।
রাইট, হ্যাঁ
প্রতিটা ফিল্টারের গায়ে ক্যান্টের যারা বাংলাদেশের অথরাইজ ডিস্ট্রিবিউটর এসকেআরপি গ্রুপ, তাদের তাদের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এগুলো হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত লেয়ারের ভাই, কত স্তরের এটা?
এগুলো হচ্ছে সেভেন স্টেজের, সেভেন স্টেজের।
সেভেন স্টেজের। আচ্ছা আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা ক্যান গ্র্যান্ড আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে can pearl, ক্যান্টের সবচাইতে পুরনো এবং জনপ্রিয় ব্র্যান্ড, আঠাইশ হাজার টাকা।
জনপ্রিয় একটা ব্র্যান্ড,
আর আপনার চ্যানেল দেখে যিনি আসবে তার জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, একটা ডিসকাউন্ট থাকবেই।
এছাড়া যেটা আমরা কিছু কিছু বড় ধরনের প্ল্যান্ট করে থাকি, রিভার্স অসমোসিস প্ল্যান্ট বলে, যেটা ধরেন আপনার হচ্ছে কেউ যদি পানির ব্যবসা করতে চায়, জারের ব্যবসা করতে চায়, পানির বোতলজাতকরণ ব্যবসা করতে চায়, এই ধরনের মেশিনারিজ গুলো কিন্তু আমাদের আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, মোটামুটি যা ব্যবসায়ীদের জন্য একটা ভালো ইনফরমেশন পেয়ে গেল।
রাইট।
কিরকম প্রাইসের মধ্যে এই মেশিন গুলো পাবে?
আচ্ছা, এই মেশিনগুলো হচ্ছে সাধারণত তিন থেকে দশ লাখ টাকা পর্যন্ত আপনার ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী উনি পার ডে কত লিটার পানি বিশুদ্ধ করবে, কত বোতল পানি করতে চাচ্ছে, ওনার পানি টেস্ট করে আমাদের ইঞ্জিনিয়াররা সাইট ভিজিট করে উনি কি ধরনের প্ল্যান করবে, এরপরে হচ্ছে তার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তার উপরে ডিপেন্ড করবে।
রাইট,
বাহ, খুবই সুন্দর ভাই। সব ভাই এইখানে আরো কয়েকটা দেখতেছি যে এই যে আপনি বললেন ইউনিলিভারের, ইউনিলিভার একটা পরিচিত ব্র্যান্ড, এই ইউনিলিভারের তিনটা ইয়ে দেখতেছি না, তিনটা হচ্ছে কি আপনার প্রোডাক্টের মডেল আর কি, কিরকম প্রাইস আর কত স্টেজের হচ্ছে কি এগুলো কিভাবে ইয়ে করতে?
হ্যাঁ রাইট, তিনটা মডেল আপনার। আচ্ছা, ইউনিলিভারের এগুলো এই দুইটা মডেলই হচ্ছে সেভেন স্টেজের।
আচ্ছা,
আচ্ছা, এই মডেলটা আমাদের হচ্ছে সবচাইতে জনপ্রিয় ব্র্যান্ড এবং হাই সেলিং একটা মডেল।
ওকে ওকে
আপনার এটা আমরা অফিসিয়ালি ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি।
ওকে,
আর আপনার চ্যানেল দেখে যিনি আসবে তার জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই,
এটাও সেম আপনার হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার টাকা।
বাহ,
এখানে আবার ইউনিলিভার আরেকটা সুযোগ দিচ্ছি আমরা, ইউনিলিভারের অফলাইন ফিল্টার, ইউনিলিভারের এই হ্যাঁ ইউনিলিভারের অফলাইন এই ফিল্টারটা খুব পরিচিত, বাট এটা একটা ঝামেলা হচ্ছে পানি ঢাইলে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, এটাও খুব পরিচিত, খুবই হ্যাঁ। হ্যাঁ।
এখন আমাদের মা বোনেরা অনেক ব্যস্ত, তারা পানি ঢেলে দেওয়ার মতো সময় নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তাদের কাছে যদি ইউনিলিভারের এই মেশিনটা থাকে বাসায়, তাহলে আমরা পনেরোশো টাকা এই মডেলটার সাথে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে থাকি, অতিরিক্ত ডিসকাউন্ট পনেরোশো টাকা দিয়ে থাকি আপনি এক্সচেঞ্জ অফারে।
হ্যাঁ। আচ্ছা, আ বাহ বাহ, মানে এই মডেলটা থাকলেই।
এই মডেলটা থাকলে আপনার মেশিন আপনার বাসায় থাকবে, আমাদের ছেলেরা নিয়ে আসবে না, জাস্ট ডিভাইস নাম্বারটা লিখে নিয়ে আসবে, ডিভাইস নাম্বারটা লিখে অতিরিক্ত পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ। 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 ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
আরেকটা কথা বলা হয়নি আপনাকে, প্রতিটা ফিল্টার যে কোনো ব্র্যান্ডের ফিল্টার এখন হচ্ছে আপনার কেউ ক্যাশ টাকা দিয়ে ফিল্টার পারচেস করে না, আমাদের কাছে up to twenty four month চব্বিশ মাসের ইএমআই তে পারচেস করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
প্লিজ। হ্যাঁ। রাইট রাইট। হ্যাঁ। বাহ, একদম ক্রেডিট কার্ডের মতো খুব সুন্দর একটা ফ্যাসিলিটি সহ, একদম জিরো ইন্টারেস্ট কত?
হ্যাঁ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে যে কোনো ব্র্যান্ডের ফিল্টার চব্বিশ মাস পর্যন্ত ইএমআই তে পারচেস করতে পারবেন।
বাহ, খুবই সুন্দর। ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের এখানে আসার লোকেশনটা খুব একেবারে ইজি। যদি ক্যান্টনমেন্ট থেকে আসে তাহলে ক্যান্টনমেন্ট থেকে মিরপুর চোদ্দ নাম্বার যেতে যে ফুটওভার ব্রিজটা অথবা সিটি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের নিচতলায় আমাদের শোরুমটা, ইসলাম ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইসলাম ইলেকট্রনিক্স। বাহ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যেটাতে।
Zero one seven four double six one zero two four zero.
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
Imo WhatsApp সবই আছে এটা।
বাহ বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে পানির ফিল্টার প্রয়োজন, এই গরমে পানির ফিল্টারের একটা প্রয়োজনীয়তা থাকেই, তো যাদের পানির ফিল্টার প্রয়োজন তাদের জন্য একটা সুন্দর জায়গার সন্ধান আমি দিলাম, যেখানে হচ্ছে কি একদম ব্র্যান্ডেড সব পানির ফিল্টারগুলি পেয়ে যাবেন খুবই কম প্রাইসেই বলতে পারি, ইভেন খুব এই ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। তো দর্শক, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।